4 কোটি আহলে হাদিসকে শাসন করে। এত বড় বড় নেতা থাকার পরও বাচ্চাদেরকে নিয়ে কিসের মিটিং করে না?
লজ্জা লাগে আহলে হাদিস বলতে? লজ্জা লাগে?
জি, লজ্জা লাগে।
জামাতের মুখপাত্র একজন, তাদের আমি ডাক্তার সাহেব। আর আহলে হাদিসের মুখপাত্রের শেষ নাই, সবাই মহাপণ্ডিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আজকে আমি আপনাদের সম্মুখে অত্যন্ত সুন্দর একটি ভিডিও উপস্থাপন করতে যাইতেছি, যে ভিডিওটি হলো আহলে হাদিসের ছাত্র আন্দোলন নিয়ে মুজাফফর বিন মহসিন সাহেব, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কি মন্তব্য করেছিলেন, আজ আহলে হাদিসরা কিভাবে এই যে ছাত্র আন্দোলন হয়েছে, বাংলাদেশ শেখ হাসিনাকে পতন করে তত্ত্বাবধায়ক সরকার গঠন হয়েছে, তারপরেও আহলে হাদিসের শেখগণ কী করতেছেন এ বিষয়ের উপর আমাদের একজন ভাই খুব সুন্দর ভিডিও উপস্থাপন করেছেন। বন্ধুগণ, আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, তাহলে আপনাদের অনেক কিছু জানার, অনেক কিছু জানবেন এবং অনেক কিছু বুঝতে পারবেন। আসুন আমরা ভাইয়ের ভিডিওটা একটু শোনার চেষ্টা করি।
লজ্জা লাগে আহলে হাদিস বলতে? লজ্জা লাগে?
জি, লজ্জা লাগে, লজ্জা লাগে, কারণ লজ্জা ইমানের অঙ্গ। আপনাদের লজ্জা নাই, এই জন্য আপনাদের লজ্জা লাগে না। 2024 সালে আপনারা কিভাবে এখনো বাংলাদেশে থাকেন, এটাই প্রশ্নের বিষয় জাতির কাছে। যখন ছাত্র আন্দোলন হয়, আপনাদেরই লিডার, আপনাদের নেতারা বলেছিল, এই আহলে হাদিস আলেমরা বলেছিল, যে কোনো ছাত্র আন্দোলন হারাম, যে কোনো ছাত্র আন্দোলন হারাম, ছাত্র আন্দোলন পশু করে মানুষ করে না, ছাত্র আন্দোলন পশু করে মানুষ করে না। আজকে আপনারা যে বক্তব্য দিচ্ছেন, আপনারা যে বাংলাদেশে দাঁড়িয়ে আছেন, সে বাংলাদেশ ছাত্রদের আন্দোলন, ছাত্রদের রক্ত, ছাত্রদের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীনতা অর্জিত হয়েছে। সুতরাং লজ্জা একটু লাগে। কথাগুলো আমি একটু বানিয়ে বলতেছি না। দেখুন, আপনাদেরই লামাযহাবির বড় শায়েখ,
যে কোনো ছাত্র আন্দোলন হারাম, যে কোনো ছাত্র আন্দোলন হারাম। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু
বন্ধুগণ, আপনারা দেখলেন এখানে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কীরকম এত জোর দিয়ে বলতেছেন যে ছাত্র আন্দোলন পশু করে মানুষ করে না। তারপরেও আহলে হাদিসের আলিমরা বর্তমান ছাত্র আন্দোলনের পর যখন বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করেছে, তারপরেও ওরা তত্ত্বাবধায়ক সরকার প্রধান মোহাম্মদ ইউনূসকে বিভিন্ন পরামর্শ দেওয়ার চেষ্টা করতেছে বা দিতে হচ্ছে আমরা দেখতেছি। বন্ধুগণ, আসুন আমরা দেখি আপনার মিডিয়া এই ভাই কি আরও বলতে চাইতেছেন, শোনার চেষ্টা করি।
করে, মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না।
বাহ, আপনারা শুনলেন, ছাত্র আন্দোলন পশু করে মানুষ করে না। অথচ এরাই আবার ডক্টর ইউনূসের সাথে দেখা করার জন্য কত সুন্দরভাবে শালীন পোশাক পরে ভদ্রতার বেশি ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করে। এই লামাজাবি এই আহলে হাদিসদের এক গুরু ছিল। দেখেন তো দরবেশের চেহারাটা চেনা যাচ্ছে কিনা, খুব চেনা চেনা লাগে এটা আপনাদের। এই যে দরবেশ, মনে আছে? আইনমন্ত্রী আনিসুল হকের সাথে এই দরবেশ দাড়ি কেটে বুড়িগঙ্গা নদীতে ধরা খেয়েছিল, মানে পালিয়ে যাওয়ার সময়। এবং সে শেখ হাসিনার বাণিজ্যিক উপদেষ্টা ছিল বা বাণিজ্যিক উপদেষ্টা প্রধান ছিল এই সালমান এফ রহমান। এই সালমান এফ রহমান আহলে হাদিসদের শত শত আলেমদের সামনে কি বলতেছে আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। সে কোরআনের ভুল ধরেছে। সে বলেছে কোরআনে তেমন সমস্যা নাই, সমস্যা আছে কিন্তু তেমন নাই।
যাতে কোনো ভুল নাই, সন্দেহযুক্ত কোনো
অথচ আমরা জানি আল্লাহ তাআলা বলে লা রাইবা ফি, এটা এমন কোরআন, এমন কিতাব যার মধ্যে সন্দেহ তো দূরের কথা, সন্দেহের লেশ মাত্র নাই। কিন্তু এই আহলে হাদিসের অর্থ যোগানদাতা, আহলে হাদিসের উপদেষ্টা, আহলে হাদিসের মধ্যমণি, আহলে হাদিসের মদতপুষ্ট এই সালমান এফ রহমান আহলে হাদিসদের শত শত আলেমদের সামনে বলেছিল
নাউজুবিল্লাহ মিন জালিক।
কোরআনটা নিয়ে তেমন সমস্যা নাই,
চিন্তা করেন ভাইরা, কি বলতেছে মানুষটা, কি কোনো ভুল নাই কোরআন শরীফের মধ্যে। কোরআন শরীফের মধ্যে একটু একটু সামান্য সমস্যা আছে, সমস্যা রয়েছে হাদিসের মধ্যে। ওই মানুষটা কি ইমান আছে? আসুন আমরা একটু শোনার চেষ্টা করি।
কোরআনটা নিয়েও সমস্যা আছে, কিন্তু তেমন নয়। সমস্যাটা চলে আসে আপনার হাদিসটা নিয়ে।
হালকা পাতলা সমস্যা আছে, এটা উনি বোঝাতে চেয়েছে। তখন এই লামাজাবি ব্রিটিশদের দোসর, যারা কখনো এই বাংলার এই ভূখণ্ডের জন্য কোনোদিন আন্দোলন করে নাই, সংগ্রাম করে নাই, ব্রিটিশদের দালাল ছিল, সেই দালালরা চুপ ছিল। আজকে সেই দালালরা একের পর এক পাখা গজাইছে। তারা ইসলামী আন্দোলন বাংলাদেশের ভুল ধরে, তারা জামাত ইসলামের ভুল ধরে, তাদের আচরণ দেখে আমরা লজ্জা পাই। ওই যে প্রথম প্রশ্ন করেছিল না মোজাফফর বিন মহসিন যে লজ্জা লাগে, হ্যাঁ লজ্জা লাগে। এই বাংলাদেশে এখনো আহলে হাদিসরা কথা বলে, এটা শুনলে, এটা জানলে লজ্জা লাগে, সেম হয় যে শেখ হাসিনাকে আমরা তাড়াইতে পারছি, কিন্তু শেখ হাসিনার মদতপুষ্ট আহলে হাদিসদের আমরা তাড়াইতে পারি নাই। আহলে হাদিসদের কথা এখন আমাদের শুনতে হয়, ফোন অন করলেই, ফেসবুক অন করলেই নিউজ ফিডে আহলে হাদিসের বক্তব্য ভেসে আসে। এটা অবশ্যই আমাদের জন্য লজ্জা লাগে। এই যে বড় বড় শায়েখ, এনারা কোথায় ছিল একটু দেখান। এই যে কত সুন্দর নুরানি চেহারা, লাল দাড়ি, মনে হয় যেন এইমাত্র বেহেশত থেকে পালাই আসছে। শায়েখ আপনারা কোথায় ছিলেন? আপনারা একটাবারও প্রতিবাদ করেন নাই। এত বড় ছাত্র আন্দোলন হলো, এই যে 36শে জুলাই গণ অভ্যুত্থান হলো, আপনাদের কি অবদান আছে এই বাংলাদেশে? আপনাদের কি অবদান আছে? আপনাদেরকে কেন ডাকবে? শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আব্দুল্লাহকে যে ডাকা হয়েছে, আমি মনে করি এটাও দুঃখজনক। কেন এই ছাত্র আন্দোলনে আব্দুল্লাহর কি অবদান ছিল? এই ছাত্র আন্দোলনে মহসিন সাহেবের কি অবদান ছিল? আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কি অবদান ছিল? জাতি জানতে চায়। এই ছাত্র আন্দোলনের অবদান ছিল যাত্রাবাড়ি মাদ্রাসার, এই ছাত্র আন্দোলনের অবদান ছিল জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস, তাদের অবদান ছিল। আজকে আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে কি হয় নাই সে নিয়ে আপনারা মানুষের সামনে বিতর্ক সৃষ্টি করতেছেন। আপনাদের কি একটু লজ্জা হয় না? মহসিন সাহেব আপনি বলেছেন না যে লজ্জা হয় কিনা? হ্যাঁ লজ্জা হয়, আমাদের লজ্জা লাগে, আপনাদের নাও লাগতে পারে।
ধন্যবাদ ভাই আদনান মিডিয়ার এই বাইকে অত্যন্ত সুন্দর এবং শালীন ভাষায় বিষয়টা উপস্থাপন করেছেন। আমিও আপনাদের সম্মুখে বলতে চাইতেছি যে বিষয়টা, যে আহলে হাদিসের এমন কিছু বক্তা রয়েছে যারা সমাজের মধ্যে এমন কিছু বিতর্কিত বিষয় উত্থাপন করে থাকেন বা বিতর্কিত বিষয়ে বক্তব্য দিয়ে থাকেন যে মানুষের, আমি মনে করি মানুষের কোনো কোনো সময় এমনভাবে বক্তব্য দেখেছি মানুষের ইমান পর্যন্ত নষ্ট হয়ে যায়। বন্ধুগণ, আমাদের আহলে হাদিসের ভাইদেরকে কাছে আমার অনুরোধ করতেছি, আপনারা যে কোনো বিষয়ের উপর বক্তব্য দেওয়ার সময় একটু ভাবিয়ে চিনতে বক্তব্য দিবেন, যাতে মানুষের ইমান নষ্ট না হয় এবং মানুষের অনেক জিনিস রয়েছে, মানুষের আমলগত রয়েছে বা মাসলা মাসাইল বিষয় রয়েছে, এমনভাবে বক্তব্য উপস্থাপন করেন যে আপনারটাই একদম 100% সঠিক। বন্ধুগণ, 100% সঠিক এরকম বলে আপনারা এমন বক্তব্য দেন এবং অন্য যে আমল করতেছে শত শত যুগ যুগ ধরে মানুষের সেই আমলকে আপনারা মিথ্যা প্রমাণিত করার চেষ্টা করতেছেন। বন্ধুগণ, আমার এই চ্যানেলে যারা নতুন এসেছেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবকে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।
সুযোগ করে দিবেন, যাতে তারাও যাতে বিষয়টা দেখতে পারে এবং বুঝতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।